হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই বানাবেন, যার সাহায্যে আপনারা আপনাদের প্রয়োজন মতো ভোল্টেজ রেগুলেট করে আপনি সেটা আবার ডিসপ্লেতে দেখতে পারবেন কত ভোল্ট, এবং কি সেটা যে কোনো একটা লোডে কতটুকু এম্পিয়ার নিচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই প্রজেক্ট বানানোর জন্য আমাদের কিছু মডিউল লাগবে, যেগুলো বাজারে সচরাচর কিনতে পাওয়া যায়। এই সমস্ত মডিউল দিয়ে আমাদের আজকের এই প্রজেক্টটি আমরা বানাবো। চলুন শুরু করা যাক। তো এটির জন্য আমাদের প্রথম যেটি লাগবে সেটি হচ্ছে একটি এসএমপিএস power supply. তো আমাদের কাছে একটি তিন এম্পিয়ারের বারো volt S M P S power supply ছিল, সেটি আমরা ইউজ করব। তারপর আমরা ইউজ করব একটি voltmeter, বাজারে কিনতে পাওয়া যায়, একশো পঞ্চাশ থেকে একশো ষাট সত্তর টাকা নিতে পারে। আর হচ্ছে গিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটি হচ্ছে একটি ভোল্টেজ রেগুলেটর। এটা নর্মালি ভালো কাজ করে তিন ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট অথবা সম্ভবত ত্রিশ ভোল্ট পর্যন্ত ভালো কাজ করে এটা, হ্যাঁ ত্রিশ ভোল্ট। তো আমরা এই তিনটি জিনিস দিয়ে আমরা বানাবো। আর দেখছেন একটি motor, তো এই মোটরটিকে আমরা লোড দিব, দেখবে মোটরটি কত এম্পিয়ার লোড নেয়, কত ভোল্টে। এটি একটি বারো ভোল্টের motor. এই তো এগুলো দিয়ে আমরা আজকের প্রজেক্টটি বানাবো। তো শুরু করা যাক। তো প্রথমে আমাদের এসএমপিএস এর যে পজিটিভ প্রান্তটি, সেটি আমরা এই আমাদের যে রেগুলেটর, রেগুলেটরের ভি প্লাস লেখা, তো এখানে সংযোগ দিব। দেখুন ভি প্লাস, তো এটা হচ্ছে মূলত ইনপুট, এখানে সংযোগ দিব। দেখতে থাকুন বন্ধুরা, একটু ভি প্লাসে আমরা এখন এটা সংযোগ করে নেব। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, সেটা হচ্ছে কানেকশনগুলো অবশ্যই অবশ্যই ভালো করে লাগাবেন, যেন কোনো লুজ কানেকশন না থাকে। তাহলে কিন্তু এগুলো খুবই সেন্সিটিভ মডিউল, নষ্ট হয়ে যায়। তো আমরা হলুদ প্রান্তটি মানে নেগেটিভ, নেগেটিভটা আমরা ভি মাইনাসে লাগাবো। আমরা যে ভোল্টেজ রেগুলেটর, এটার পেছনে লেখা আছে ভি মাইনাস, এখানে আমরা লাগাবো। তো আমরা তাহলে কি করলাম আমরা, এসএমপিএস এর যে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত সেটা আমরা আমাদের রেগুলেটরের ভি প্লাস ও ভি মাইনাস যথাক্রমে লাগিয়ে নিলাম। তো দেখুন আমরা এখন একটু আমাদের রেগুলেটরে পাওয়ার আসছে কিনা সেটা আমরা দেখব। দেখুন ছোট্ট একটি ইন্ডিকেটর এটা জ্বলতেছে যখন আমরা এটা ঘুরিয়ে অন করছি, দেখেন আশা করি দেখা যাচ্ছে। তার মানে আমাদের রেগুলেটরটা ঠিকঠাক মতো অবশ্যই কাজ করতেছে, সেই জন্যই আমাদের ওই ইন্ডিকেটরটা জ্বলে জ্বলতেছে। তো এখন আমরা যেটা করব, আমাদের যে voltmeter, তো এই voltmeter আমরা লাগাবো। তো এই কানেকশনটা দেখুন আপনারা, এখানে টোটাল পাঁচটা তার থাকে, মোটা দুইটা, একটা লাল একটা কালো, আর তিনটে একসাথে থাকে হলুদ, কালো, লাল। তো কালো তারটি আমাদের এখানে প্রয়োজন নেই, তো কালো তারটি আমরা কেটে দিব। আর হলুদ আর লাল এই দুটো তার আমরা একসাথে সংযোগ করে নেব। তো এটা হচ্ছে মূলত আমাদের যে মিটারের পজিটিভ ইনপুটের যে ভোল্টেজটা এটা, এবং এটাই হবে আবার লোড, লোড যে আমরা দেব মানে আউটপুট, সেই আউটপুটটাও আবার কিন্তু এইখান থেকেই যাবে। তো সেজন্য আমরা যেটা করতে পারি, এই হলুদ এবং কি লাল এ তারটা আমরা একসাথে সংযোগ করার পর এখানে আরেকটি লাল তার যেটা আমাদের আউটপুটের জন্য প্রয়োজন হবে সেটা আমরা এটার সাথে লাগিয়ে নেব, সোল্ডারিং করে সুন্দর করে লাগিয়ে নেব। তো দেখুন কিভাবে আমরা এটি করি। এই তো একটি লাল তার নিয়ে সেটা ভালো করে সোল্ডার করে আমরা কোথায় লাগাবো সেটা আমরা দেখাবো। আগে আমরা এটা লাগিয়ে নিই। লাগিয়ে নিলাম। এটা যাবে হচ্ছে আমাদের যে ভোল্টেজ রেগুলেটরটা, রেগুলেটরের আউটপুটের পজিটিভ প্রান্তে। আর দেখুন লাল এবং কি কালো বাকি যে তারগুলো আছে সেগুলো কিভাবে কানেকশন দিতে হবে সেটা আপনাদের দেখাবো।
তো প্রথমে আমরা পজিটিভ প্রান্তটি আমরা লাগিয়ে নেব। এটা হচ্ছে আমাদের রেগুলেটরের এম প্লাস লেখা থাকে, এম প্লাসের মধ্যে আমরা সুন্দর করে লাগিয়ে নেব। অবশ্যই কোনো লুজ কানেকশন থাকা যাবে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা বারবার বলছি এজন্য যে এই রেগুলেটরগুলো এবং এই আমাদের যে voltmeter গুলো, এগুলো খুবই সেন্সিটিভ, লুজ কানেকশন থাকলে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন খুব ভালোভাবে লাগিয়ে নিতে। তো দেখুন ভালোভাবে আমরা লাগিয়ে নিলাম। এখন আমাদের যে কালো মোটা তারটা, হ্যাঁ, এই মোটা তারটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো এই মোটা তারটি আমরা এম মাইনাস, রেগুলেটরের এম মাইনাস লেখা যেখানে, ওখানে আমরা লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিলাম। এখন দেখুন আপনাদের মনে প্রশ্ন অবশ্যই আসতে পারে যে আমাদের দুটোই লাল তার কেন, তাহলে আমাদের নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা? তো একটা জিনিস মনে রাখবেন, এই ভোল্টেজ যে ভোল্ট মিটারগুলো আছে, এই ভোল্ট মিটারগুলো এই মোটা লাল তার যেটা, এটা হচ্ছে আমার লোডের নেগেটিভ, মানে হচ্ছে নেগেটিভটা হচ্ছে ওই লাল তার। আর আমরা তো আগেই বলেছি যে হলুদ এবং আরেকটি চিকন যে লাল তার, এটা একত্রে সংযোগ করে এটা হচ্ছে মিটারের ইনপুট। তার মানে হচ্ছে ওই চিকন তারটা থেকে যেটা আসছে লাল তার, এটা হচ্ছে পজিটিভ, আর মোটা যে লাল তারটা যেটা মিটার থেকে সরাসরি আসছে সেটা হচ্ছে নেগেটিভ আউটপুটের। তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা এসএমপিএস এ পাওয়ার দিয়ে দেখব যে আমাদের ভোল্টেজ রেগুলেটরটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো আমরা পাওয়ার দিচ্ছি, পাওয়ার লাগিয়ে নিলাম। এখন আমরা রেগুলেটরের যে পটেনশিওমিটারটা সেটা সুন্দর করে চালু করব। চালু করলাম। ও, একটা সমস্যা, সেটা হচ্ছে voltmeter টা খারাপ। voltmeter এটার উপরের ডিজিটের কয়েকটা ডিজিট মিস আছে, মিস করার জন্য পুরোপুরি দেখা যাচ্ছে না। তবে দেখুন কাজ করছে ঠিক মতোই। Five point eight six, six point two three, দেখুন এইট, এইট পয়েন্ট ফাইভ। দেখুন খুব সুন্দরভাবে আমাদের অ্যাডজাস্টেবল voltmeter টা কাজ করতেছে।
খুব সুন্দর একটি Adjustable power supply তৈরি হয়ে গেল। তো আমরা এটাকে একটি বারো ভোল্ট মোটরের লোড দিয়ে দেখব যে আমাদের এম্পিয়ার কাজ করে কিনা এবং কি প্রপারলি সম সব কিছু ঠিকঠাক কাজ করে কিনা। তো আমরা একটি মোটর নিলাম, এটি বাজারে নোয়া ফ্যানের মোটর, বাজারে কিনতে পাওয়া যায়। তো এটি দিয়ে আমরা আসলে লোড টেস্ট করব। তো মোটরের দুই প্রান্তে আমরা এখন সোল্ডার করে নেব দুটি তার। মোটরের দুই প্রান্তে ভালো করে লিড লাগিয়ে নিচ্ছি, যেহেতু নতুন মোটর ছিল। দেখা যাক আমাদের Adjustable power সাপ্লাইটা কেমন কাজ করে। আরেকটি প্রান্তে আরেকটি তার লাগিয়ে নিব, লাগিয়ে নিলাম। এখন এটা আমাদের যে আউটপুট বের হয়েছে আউটপুটের সাথে আমরা লাগিয়ে নিব। আউটপুটের সাথে লাগিয়ে নিচ্ছি।
এখন আমরা দেখব যে আমাদের মোটরটি কত এম্পিয়ার লোড নেয়, কত ভোল্টে। তো দেখুন, মোটরটি আস্তে আস্তে চলতে শুরু করলো। দেখুন, ভোল্টেজ বাড়ার সাথে সাথে ও এম্পিয়ারও হয়তো কিছুটা বেশি নেবে, আট ভোল্ট, হ্যাঁ কিছুটা বেশি নিচ্ছে। যেহেতু একটি বারো ভোল্টের একটি মোটর এবং এটি কোনো লোড ছাড়া চলছে, তো সেজন্য অনেক কম এম্পিয়ার দেখাচ্ছে। তো আমরা বারো ভোল্টে লক করলাম। দেখুন, point zero zero point ten ampere load নিচ্ছে। এখন দেখুন, হাত দিয়ে আমি যখন বাধা তৈরি করছি মোটরটিতে, তখন এম্পিয়ার বেশি নিচ্ছে। দেখুন, তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই অ্যাডজাস্টেবল এসএমপিএস পাওয়ার সাপ্লাইটি খুব ভালোভাবে কাজ করছে এবং কি খুব সহজেই এটা দিয়ে আমরা কত ভোল্ট আউটপুট যাচ্ছে এবং কি কত এম্পিয়ার লোড যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এইটুকুই। তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করব ভবিষ্যতে। এখন আমরা আরেকটি মোটর লোড দিয়ে দেখব। এটি একটি সিক্স ভোল্ট মোটর, বাজারে বহুল পরিচিত একটি motor, R S triple five. দেখুন, six volt R S triple five motor নিয়ে আমরা ভবিষ্যতে ভিডিও নিয়ে আসবো, বাজারের কী ধরনের মোটর পাওয়া যায় এবং এই মোটরগুলোতে কী ধরনের প্রতারণা করে আমাদের সাথে, সব কিছু আপনাদেরকে জানাবো। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত করবেন, তাহলে আমরা এই ভিডিওগুলো নিয়ে আসতে পারবো। তো দেখুন, এই মোটরটি আমরা আবার লোড দিলাম, পটেনশিওমিটার দিয়ে আস্তে আস্তে ভোল্ট বাড়াচ্ছি। দেখুন, টু পয়েন্ট ফাইভ সেভেন আমাদের voltmeter টা সমস্যা নতুন অবস্থা থেকেই, যাই হোক কাজ করে বোঝা যায়। Six six volt six point two ভোল্টে দিয়ে দেখুন থ্রি পয়েন্ট টু, আবার যখন হাত দিয়ে প্রেশার করলাম তখন এম্পিয়ার বেশি নিচ্ছিল। তো মূলত যখন পাখা লাগানো থাকবে তখন অবশ্যই আরও বেশি লোড নেবে। তো ওটা আমাদের আজকের বিষয় না, আজকের বিষয় হচ্ছে আমাদের এসএমপিএস পাওয়ার সাপ্লাইটি রেগুলেটর সিস্টেম করলাম, এটি কাজ করলো কিনা। তো এটি খুবই ভালো কাজ করলো, দেখতে পাচ্ছেন যখন লোড বাড়াচ্ছি তখন এম্পিয়ারও বেশি শো করছে। যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনারা জানাবেন যে আমাদের এই পাওয়ার সাপ্লাইটি খুব সুন্দরভাবে একটি বক্স অথবা একটি এটি কীভাবে খুবই সুন্দরভাবে গুছিয়ে একটি সেট আপ তৈরি করা যায়। তো নেক্সট ভিডিওতে আমরা এটি দেখব। ধন্যবাদ।